প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুস সাকিব। প্রিয় দর্শক, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিক তিনি মানুষ হিসেবে কতটা ভালো বা কতটা খারাপ সেটি পরিমাপের খুব সহজ একটি মানদণ্ড আছে। অর্থাৎ সেই প্রতিষ্ঠানটির মালিক তিনি যদি তার কর্মচারীদেরকে নিয়মিত বেতন দেন, বেতন বকেয়া না রাখেন, বেতনের দাবিতে সেই প্রতিষ্ঠানের কর্মচারীদের যদি রাজপথে আন্দোলনে নামতে না হয় এবং সেই প্রতিষ্ঠানের ভেতরে যদি নিরাপদ কর্মপরিবেশ বজায় থাকে ইত্যাদি ক্ষেত্রে আমরা অবশ্যই ধরে নিব যে সেই প্রতিষ্ঠানের মালিক নিঃসন্দেহে একজন ভালো মানুষ। কিন্তু প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি যাকে নিয়ে আলোচনা করতে চলেছি তিনি তো কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপের মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম। অর্থাৎ একজন ভালো মানুষ হওয়ার জন্য বা ভালো একজন মালিক হওয়ার জন্য যেসব গুণাবলী প্রয়োজন সেগুলোর বিপরীতমুখী সব বৈশিষ্ট্যই কিন্তু রয়েছে এই কুখ্যাত শাহ আলমের। এই যেমন কয়েকদিন আগের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বসুন্ধরার কারখানায় এয়ার ফ্রেশনার রিফিলের সময় বিস্ফোরণ, দগ্ধ দশ। প্রিয় দর্শক, যদি এই কারখানায় যথোপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা থাকতো তাহলে কি এমন একটি বিস্ফোরণের ঘটনা ঘটতে পারত? কর্মচারীদের নিরাপত্তা দেয়া বা তাদের জীবনের প্রতি ন্যূনতম মায়া প্রদর্শন করা, সেটা কিন্তু অর্থলোভী ভূমিদস্যু শাহ আলমের পক্ষে সম্ভব নয়।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের মেঘনাঘাট এলাকায় বসুন্ধরা গ্রুপের একটি অ্যারোসল ও এয়ার ফ্রেশনার কারখানায় বিস্ফোরণে দশ শ্রমিক দগ্ধ হয়েছেন। দগ্ধদের জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। রবিবার সকাল দশটার দিকে এই দুর্ঘটনা হয়। কারখানার ইউনিট ওয়ানে কাজ চলার সময় হঠাৎ সেখানে বিস্ফোরণ ঘটে। এতে আশেপাশে থাকা দশ জন শ্রমিক দগ্ধ হন। সঙ্গে সঙ্গে কারখানার ফায়ার সার্ভিস কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনেন।
সবাই বেশিরভাগ আহত, মানে আট নয় জনের পুরো হয়েছে গেছে অবস্থা। মানে পাও কেউ হাত পাও তারপরে গাল ফুলে গেছে আর কি, ফুলে গেছে। বড় আপনার টেস্টিতে আপনার তিনজন লিয়ে থাকা, পরে আপনার বড় বাস দা আপনার ছয় সাতজন লিয়ে থাকা ঢাকা মেডিকেল।
প্রিয় দর্শক, কর্মচারীরা আগুনে পুড়ে গেলে বা মারা গেলেও এই পিশাচ শাহ আলমের কিছুই যায় আসে না। এমনকি এদের যে মিডিয়া হাউসগুলো রয়েছে সেই মিডিয়া হাউসগুলোতে যেসব সাংবাদিকরা কাজ করেন, আমরা হরহামেশাই দেখে থাকি যে এদের পাওনা ঠিকমতো পরিশোধ করা হয় না। সেই পাওনা আদায় করতে তাদের সংগ্রাম কমিটি গঠন করতে হয়। প্রিয় দর্শক, এই যখন অবস্থা তখন একটি সংবাদের দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। এই সংবাদটির শিরোনাম, বসুন্ধরার প্রতারণা, প্রধান উপদেষ্টাকে সাংবাদিকদের স্মারকলিপি। প্রিয় দর্শক, এই সংবাদটি থেকে জানা যায়, চেক দেওয়ার পরও প্রতারণা আর হয়রানির প্রতিবাদে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর স্মারকলিপি দিয়েছেন বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন দৈনিক কালের কণ্ঠ, ডেইলি সান ও online portal Bangla news twenty four dot com থেকে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে অক্টোবরে বিনা নোটিশে ছাঁটাই হওয়া সংবাদকর্মীরা। চেক নিয়ে ঘুরছেন সাংবাদিকরা, অথচ বাংলাদেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরার ব্যাংক অ্যাকাউন্টে টাকা নেই, ব্যাংক থেকে ফিরিয়ে দেয়া হচ্ছে বারবার। এমন প্রতারণার প্রতিবাদে বসুন্ধরা সিটির সামনে মানববন্ধন করতে গিয়েও বাধার মুখে পড়েছেন সাংবাদিকরা, কেড়ে নেওয়া হয়েছে ব্যানার। ওয়েজ বোর্ডের তোয়াক্কা না করে নিজেদের মন গড়া হিসাবে ছাঁটাইকৃত শতাধিক কর্মীকে দশ ভাগে বিভক্ত করে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে দশটি চেক দেয় বসুন্ধরা। কিন্তু নির্দিষ্ট সময়ে ব্যাংকে চেক জমা দিলে প্রতিষ্ঠানটির অ্যাকাউন্টে পর্যাপ্ত অর্থ না থাকায় নিজেদের পাওনা পাননি ভুক্তভোগী সাংবাদিকরা। বারবার ব্যাংক থেকে প্রত্যাখ্যাত হয়ে ইতিমধ্যে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান কালের কণ্ঠের ছাঁটাইকৃত সাংবাদিক লায়েকুজ্জামান। প্রিয় দর্শক, কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরার মালিক আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম হলেন এমনই একজন কুখ্যাত হায়েনা, যিনি বেতনের দাবিতে কর্মচারীরা আন্দোলন করলেও সেদিকে ভ্রুক্ষেপ করেন না, যিনি অবলীলায় ভুয়া চেক দিয়ে প্রতারণা করেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এখনও আসলে সময় করে উঠতে পারছেন না যে তার পুলিশ বাহিনীকে একটু বলতে যে আপনারা এই শাহ আলমকে ধরুন। এখনও শাহ আলম কি করে ধরাছোঁয়ার বাইরে, সেটা সত্যি বেশ বিস্ময়কর। তো প্রিয় দর্শক, আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে এই যে মানুষের বেতনের টাকা মেরে দিচ্ছে এই ভূমিদস্যু শাহ আলম, অন্যের জমি দখল করছে এবং এত শত শত পাপ কাজ সে করছে, তো এই পাপের টাকা এই ভূমিদস্যু বসুন্ধরার শাহ আলম সে করছে কি? টাকাগুলো আসলে সে কোথায় ব্যয় করছে? তো তার অবৈধ টাকায় সে কি করে থাকে সেটা নিয়ে চলুন আমরা একটু দেখে নিই এ পর্যায়ে এনটিভির একটি নিউজ রিপোর্ট।
এক হাজার কোটি টাকা ব্রিটেনে পাচার করে ছাব্বিশটি বিলাসবহুল প্রাসাদোপম বাড়ি এবং সম্পত্তি কিনেছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, তার ছেলে কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর, ভাইস প্রেসিডেন্ট সিফাত সোবহান সহ পরিবারের সদস্যরা। আহমেদ আকবর সোবহানের ছেলে বসুন্ধরার ভাইস প্রেসিডেন্ট সাদাত সোবহান এবং সিফাত সোবহানের সিঙ্গাপুরের গোল্ডেন ওক ভেঞ্চার লিমিটেড এসব অর্থ পাচার এবং সম্পত্তি কেনাকাটা করেছে। এছাড়া আহমেদ আকবর সোবহানের আরেক ছেলে ও বসুন্ধরা গ্রুপের vice president Safwan Sobhan British Virginia আইল্যান্ডে রেজিস্ট্রি করা অস্ট্রিনো লিমিটেডের দুবাই অফিসের মাধ্যমেও এসব অর্থ পাচার ও সম্পত্তি কেনাকাটা করে।
বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান উনিশশো আশি দশক থেকে ভূমিদস্যু হিসেবে বাংলাদেশে পরিচিত।
প্রিয় দর্শক, এই রিপোর্টটি দেখে হয়তো আপনাদের মনে প্রশ্ন জেগেছে যে এই ভূমিদস্যুর ব্যাপারে ডক্টর ইউনূসের সরকার এখনও এতটা নীরব কেন? তো প্রিয় দর্শক, তারা যে পুরোপুরি নীরব সেটাও কিন্তু বলা যায় না। কিছু কিছু দৃশ্যমান পদক্ষেপ কিন্তু আমরা লক্ষ্য করছি। যেমন দৈনিক ইত্তেফাকের এই সংবাদটির দিকে একটু আপনাদের লক্ষ্য দিতে বলছি। এই সংবাদটির শিরোনাম, সরকারি এক হাজার একর জমি দখলের অভিযোগ বসুন্ধরার বিরুদ্ধে। এই রিপোর্টটিতে সিআইডির বরাতে লেখা হয়েছে, শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ বসুন্ধরা গ্রুপের বসুন্ধরা আবাসিক এলাকায় সরকারের খাস নালা নদী সহ আটশো একর অর্থাৎ দুই হাজার চারশো বিঘা এবং ভাওয়াল রাজ এস্টেটের দুইশো ষোলো একর সহ মোট এক হাজার ষোলো একর জমি বেআইনিভাবে দখল করার অভিযোগ রয়েছে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে। এই শীর্ষস্থানীয় শিল্প গ্রুপটির চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে শাহ আলম ও ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ এই শিল্প গ্রুপের স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে মানি লন্ডারিং অনুসন্ধান করার সিদ্ধান্ত নিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। সম্প্রতি সিআইডি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানায়। তো প্রিয় দর্শক, সিআইডির হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠানো সংবাদ যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিতে বলা হয় যে বিভিন্ন উৎস থেকে তারা জানতে পেরেছে যে বসুন্ধরা আবাসিক প্রকল্পের প্রস্তাবিত জমির কিছু অংশ রাজউকের অনুমোদন থাকলেও অধিকাংশই রাজউকের অনুমোদন ছাড়াই ক্ষমতা ও অর্থের বলে জনসাধারণের ও সরকারি সম্পত্তি যেমন খাল, বিল, নদী, খাস জমি, পতিত ভূমি, কবরস্থান, বধ্যভূমি ইত্যাদি ভরাট করে প্রকল্প বাস্তবায়ন করেছে। বসুন্ধরা রিভারভিউ আবাসন প্রকল্পের ক্ষেত্রেও রাজউকের অনুমোদন ছাড়াই অবৈধভাবে জায়গা দখল ও ভরাটের কাজ করে জনসাধারণ তথা সমাজের বিত্তবান ব্যক্তিদের কাছ থেকে প্লট বিক্রয়ের মাধ্যমে অগ্রিম এককালীন ও কিস্তির মাধ্যমে শত শত কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে। বসুন্ধরা আবাসিক এলাকার বিভিন্ন ব্লকে ইস্ট ওয়েস্ট প্রপার্টিজ লিমিটেডের বিরুদ্ধে বিপুল পরিমাণ জমি দখলের অভিযোগ পাওয়া যায়, যার আনুমানিক মূল্য দেড় লাখ কোটি টাকার বেশি। এসব জমি নিজেদের দখলে নিতে বিভিন্ন ধরনের প্রতারণা ও জালিয়াতির আশ্রয় নেয় বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা আবাসিক এলাকায় সরকারের খাস নালা, নদী সহ আটশো একর অর্থাৎ দু হাজার চারশো বিঘা এবং ভাওয়াল রাজ এস্টেটের দুইশো ষোলো একর সহ মোট এক হাজার ষোলো একর জমি বেআইনিভাবে দখল করার অভিযোগ রয়েছে বসুন্ধরা গ্রুপের বিরুদ্ধে। তো প্রিয় দর্শক, এতক্ষণ যে ফ্যাক্টস অ্যান্ড ফিগার্সগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এগুলো সবই সরকারের অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ সিআইডির যারা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তাদের রিপোর্ট থেকে প্রাপ্ত। অর্থাৎ সরকার খুব ভালো করেই কিন্তু শাহ আলমের এসব পাপের ফিরিস্তি অর্থাৎ যত অপকর্ম রয়েছে সেগুলো সম্পর্কে তারা যে অবগত আছেন তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাই আমি পরিশেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সিআইডির যারা দায়িত্বশীল কর্মকর্তা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আর দেরি না করে এই ভূমিদস্যু শাহ আলমকে গ্রেপ্তার করুন। হাজারো মানুষের দীর্ঘশ্বাস এবং অভিশাপ জড়িয়ে আছে এই ভূমিদস্যু শাহ আলমকে কেন্দ্র করে, এবং ওকে কারাগারে প্রেরণের মাধ্যমে এবং যথোপযুক্ত শাস্তি নিশ্চিতের মাধ্যমেই এই দেশের বিচার ব্যবস্থার প্রতি আমরা মানুষের আস্থা ফিরিয়ে আনতে পারবো। নতুবা আমরা ধরেই নিব যে টাকার কাছে হয়তো দিন শেষে সবকিছুই হার মানে। প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
উনি আমাদের নেতৃত্ব দেবেন ইনশাল্লাহ, কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আমরা আমাদের নেতৃত্বের প্রতি আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাল্লাহ মৃত্যুর আগের দিন পর্যন্ত আমরা তার প্রতি আমাদের এই আস্থা বিশ্বাস এবং মৃত্যুর পরেও তার প্রতি আমাদের আস্থা বিশ্বাস ইনশাল্লাহ থাকবে।